হ্যালো আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ভিডিওগুলিতে আমি আলোচনা করেছিলাম শল্কমোচন, প্রস্তরচায়ী খণ্ডীকরণ এবং ক্ষুদ্র কণা বিসরণ। আজকের ভিডিওতে আলোচনা করব তুষার আবহবিকার, যেটি যান্ত্রিক আবহবিকারের শেষ ভাগ। দেখো, আগের যে তিনটে প্রক্রিয়া, সেই তিনটে প্রক্রিয়াই হয়েছিল উষ্ণ মরুভূমি অঞ্চলে। আর এই তুষার আবহবিকার, তুষার মানেই বুঝতে পারছো এখানে বরফের ক্রিয়া হবে। বরফ মানে কোথায়? হিমশীতল অঞ্চলে, হিমশীতল পার্বত্য অঞ্চলে, যেখানে উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে যায় এবং চারিদিক বরফে ঢেকে যায়। তো সেই হিমশীতল পার্বত্য অঞ্চলে, উচ্চ পার্বত্য অঞ্চলে দেখা যায় এই তুষার আবহবিকার। হিমশীতল পার্বত্য অঞ্চলে মূলত পাললিক শিলার ওপরে এই আবহবিকার বেশি ক্রিয়াশীল হয়। দেখো, তাহলে হিমশীতল পার্বত্য অঞ্চলে কি হচ্ছে? দিনের বেলায় সূর্যের কিরণে, দিনের বেলায় সূর্যের কিরণে কি হয়? সেখানে জল তরল অবস্থায় থাকে। ফলস্বরূপ কি হলো? সেই জল শিলাস্তরের ফাটলের মধ্যে, দেখো এটি শিলাস্তর এবং শিলাস্তরের ফাটলের মধ্যে সেই জল প্রবেশ করলো। শিলাস্তরের সূক্ষ্ম ফাটলের মধ্যে দিনের বেলায় জল বা বরফ গলে জল ফাটলের মধ্যে প্রবেশ করে এবং সেখানে জমা থাকে। রাত্রিবেলা কি হয়? যখন টেম্পারেচার হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন আমরা কি জানি, জল থেকে বরফে পরিণত হলে শিলাস্তরের আয়তন বা সরি জল থেকে বরফে হলে যে আয়তন, বরফের আয়তন কত? 9% বৃদ্ধি পায়, 9% বেড়ে যায়। ফলস্বরূপ কি হয়? রাত্রিবেলা শিলাস্তরে এই বরফটা শিলাস্তরের উভয় দিকে প্রচণ্ড একটা চাপ সৃষ্টি করে। ফলস্বরূপ শিলাটিকে এরকম ফাটিয়ে দেয়, শিলাটিকে এরকম ফাটিয়ে দিচ্ছে। দেখো আমি এখানে কিন্তু ফাটলের ছবিগুলো আঁকিনি, জাস্ট নর্মাল শিলাস্তর, জল জমে আছে সেটা। আর এটা হচ্ছে রাত্রিবেলা যখন বরফ হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে দীর্ঘদিন কি হচ্ছে? দিনের বেলা শিলাস্তরে জল প্রবেশ করছে, রাত্রিবেলা সেটা বরফ হচ্ছে, চাপ বাড়ছে, শিলাস্তরকে চাপ দিচ্ছে, ফলে চাপ বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইভাবে ক্রমাগত চাপের হ্রাস বা বৃদ্ধি এই প্রক্রিয়ার ফলে, তাহলে যে প্রক্রিয়ায় এই শিলাস্তরে বরফের ফলে যে ফাটল সৃষ্টি হয় সেটিকে আমরা বলবো তুষার আবহবিকার। এবং এই যে শিলাস্তর, এখানে এরকম কোণ আকৃতির বিভিন্ন ফাটল সৃষ্টি হওয়ার ফলে শিলাস্তর এরকম কিলক আকৃতির বা কোণ আকৃতিতে এরকম চূর্ণ বিচূর্ণ হয়ে নিচে পড়ে, এরকম কোণ আকৃতিতে চূর্ণ বিচূর্ণ হয়ে নিচে পড়ে। তাই এগুলোকে আমরা সেইগুলোকেই বলি স্ক্রি বা ট্যালাস, স্ক্রি বা ট্যালাস। এটা কোথায় হয়? হিমশীতল পার্বত্য অঞ্চলে। তো যান্ত্রিক আবহবিকারের এই একটি ভাগ বাকি ছিল, এটাও আমি বুঝিয়ে দিলাম।
তো আশা করছি তোমরা প্রত্যেকেই যান্ত্রিক আবহবিকারের এই ভাগগুলো বুঝতে পেরেছো। আমার এই বোঝানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।